এই জিল্লু মালটা দে। এই যে ভাই H60 fusion, বাইরে ভাই এত কমেন, মাত্র 33,500 টাকা H50। কালকের জন্য ফ্রাইডের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, তো মানে 26,000 টাকা, এটা বিশ্বাস হয় কেউর? আচ্ছা, আপনি ইউজ ফোন নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই, আপনি ইনঅ্যাক্টিভ ফোন নিয়ে যান আমার কাছে, মাহবুব ভাইয়ের কাছে ইনঅ্যাক্টিভ ফোন নিয়ে যান ভাই। 500 টাকা হইতে পারে বেশি বা 200 টাকা বেশি, ভাই এ গ্রেডের মাল নেবেন, নিয়ে চালায় মজা পাবেন। আমরা কিন্তু কিস্তির মাধ্যমে ফোন দিই না, ইএমআই এর মাধ্যমে ফোন দিই। ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন। আমাদের ভিডিওর নিচে কিন্তু অনেক প্রতারক কমেন্ট করে, তাদের নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে কেউ টাকা পাঠাবেন না, ওই নাম্বার টাকা পেলে আমরা কিন্তু দায়ী না। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখছেন ভাই, একবারে লো রেঞ্জ থেকে একবারে হাই রেঞ্জ পর্যন্ত Motorola ফোন, মানে Motorola লাভারদের জন্য Motorola ফোন নিয়ে আসলাম আজকে। আর সবচেয়ে মজার জিনিস কি জানেন, আজকে যে প্রোডাক্ট নিয়ে আসি আপনি দেখলেই মাথা নষ্ট হয়ে যাবো। এই জিল্লু মালটা দে। এই যে ভাই H60 fusion, বাইরে ভাই এত কমেন্ট এত রিকোয়ারমেন্ট ভাই, এই প্রোডাক্টটা নিয়ে আসেন, আপনার জন্য নিয়ে আসছি, দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল। তো প্রোডাক্টের প্রাইস কত টাকা দিব এটা একবার লাস্টে বলবো, এটা যদি আপনাকে ধামাকা অফার দিব তো লাস্টে বলবো, ভিডিও লাস্টে প্রোডাক্টের প্রাইসটা জেনে যাবেন। তো এই যে Motorola লাভারদের জন্য একবার হাই রেঞ্জের ফোন, মানে ভাই Motorola লো রেঞ্জ, যেমন মানে একটু রিচ কিড বলা যায়, একটু রিচ কিড আছে না, তাদের জন্য ভাইবস, তো তাদের জন্য এই ফোনটা Motorola 50 Pro, যেটা H50 Pro, এটার দাম হলো ভাই 44,000 টাকা, মানে 44,000 টাকা হলে H50 Pro পেয়ে যাচ্ছেন। যান কালকের জন্য ফ্রাইডের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, তো পেয়ে যাচ্ছেন 43,500 টাকা। একবারে সীমিত স্টক ভাই, Motorola product আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, সীমিত স্টক, 43,500 টাকা। র্যাম পাচ্ছেন আপনি 12 জিবি র্যাম, 256 জিবি স্টক। আর কি লাগে ভাই, ঝিল্লুর থেকে বেশি ডেঞ্জারাস। আচ্ছা, এইটা Motorola Edge 50, Motorola Edge 50 আমরা কত টাকা দিচ্ছি? এটা হলো ভাই মাত্র 33,500 টাকা। ভাই সবাই তো প্রোডাক্ট সেল করে, আমিও তো প্রোডাক্ট সেল করি, এই গ্রেডের মাল কয়জনে বেচে ভাই? 500 টাকা হইতে পারে বেশি বা 200 টাকা বেশি, ভাই এই গ্রেডের মাল নেবেন, নিয়ে চালায় মজা পাবেন। আপনি চিন্তা করতে হইব কি ভাই, একটা ফোন নিতেছেন আপনি 30-35 হাজার টাকার দাম, 500-1000 টাকা মূলামূলি কইরা অন্য অন্য দোকানে গিয়ে আপনি ইউজ ফোন নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। আপনি ইনঅ্যাক্টিভ ফোন নিয়ে যান আমার কাছে, মাহবুব ভাইয়ের কাছে ইনঅ্যাক্টিভ ফোন নিয়ে যান। এটা হলো প্রাইস মাত্র 33,500 টাকা H50। তো এই যে ভাই 50 ফিউশন, 50 ফিউশন, H50 fusion, এটা দিব মাত্র 30,000 টাকা, 8 জিবি 128 জিবি। তারপরও কালকের জন্য ফ্রাইডের জন্য আরও 200 টাকা কম, যান এটা স্পেশালি আমার অফারটা আপনাকে দিয়ে দিলাম। আচ্ছা ভাই আরও মজার জিনিস শুনবেন, এটা কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে, এটা আপনার 8/256 আছে, 12/256 আছে, যেটা লাগবে আপডেট প্রাইসটা জানার জন্য ফোন দিয়ে জেনে নেবেন। আমি যেটা একবারে আছে আমার কাছে এটা বলে দিচ্ছি, যেটা নাই আমার কাছে ফোন দিলে জেনে বলে দিব আমাদের লোক। তো ভাই এটা কি? ওরে ভাই 84G এই Motorola, আপনি G84, এটা হলো আপনার 12/256, এটা প্রাইস কত? ওরে ভাই, এটা মাত্র 29,000 টাকা, 29,000 টাকা 12/256 Motorola phone পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একবারে সবগুলোতে হট প্রোডাক্ট আমার মনে হয়। এটা যার কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, ফ্ল্যাট ডিসপ্লে চান, ভাই আমি তো গেম খেলি, কার্ভ ডিসপ্লে আমার বোরিং লাগে, তাদের জন্য ভাই এই ফোনটা বেস্ট হবে, বেস্ট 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 বেস্ট। তো এইটা কি? ওরে ভাই, মানে Motorola phone 30,000 টাকার নিচে, আপনি এই যে 30,000 টাকার নিচে এই ফোনটা মানে কত টাকা? এটা মাত্র 25,990 টাকা। আপনি G85 5G তাও আবার দাম কত? মানে 26,000 টাকা। এটা বিশ্বাস হয় কেউর? আচ্ছা ভাই, এটা হলো 8/128, আর যেটা আপনার 12/256, এটার প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র 28,000 টাকা, মানে 2,000 টাকা ডিস্টেন্স, না আরো কমায় দিলাম জান, 1,500 টাকা ডিস্টেন্সে আপনি পেয়ে যাচ্ছেন 27,500 টাকা, শুধুমাত্র একদিন অফার, পরে আসলে হবে না, মানে শনিবারে আসলে হবে না, শুধুমাত্র ফ্রাইডের অফার। আচ্ছা ভাই, এটা কি G85? এটা সেম প্রোডাক্ট G85। আরও Motorola কিন্তু শুধু এই মাল না, আমার কাছে Motorola বিভিন্ন ধরনের মাল আছে, আপনি ফোন দিলে প্রাইসটা আপডেট প্রাইসটা বলে দিব, প্রতিনিয়ত দাম বাড়ে কমে। আচ্ছা এই Motorola ভাই 20-এর নিচে বাজেট, আমি তো একটু রিচ কিট না, আমি নিতে চাচ্ছি Motorola 20-এর নিচে বাজেট, তাদের জন্য 17,500 টাকা G45, G45 তাদের জন্য বেস্ট ডিল, বেস্ট ডিল। আচ্ছা ভাই, সব তো দেখাইলাম, জিল্লুরও তো বাকি রাখছি, এই জিল্লুর নিয়ে আহি ভাই। এই যে 60 ফিউশন ভাই, এই যে দেখেন 60 ফিউশন, এই যে লেখা দেখছেন 60 ফিউশন, এই যে 60 ফিউশন ভাই, দুইটা ভেরিয়েশন, একটা 8 জিবি 100 জিবি 12/256, কত টাকা দিচ্ছি? মাত্র 35,000 টাকা, 8/256। ভাই ডিলটা কিরকম হবে? আপনার জন্য বেস্ট হবে আমি মনে করি। ফিউশন না নিয়ে এটা নিয়ে যান, কিন্তু এটা কিন্তু একটা ভাই মানে বলা যায় কি আমাদের প্রোডাক্ট সীমিত প্রোডাক্ট, মানে কালকে আজকে শেষ হয়ে যাবে বলতে পারি না, আজকে বৃহস্পতিবার ভিডিও ছাড়ার আগে শেষ হয়ে যায় কিনা, কিন্তু এটা কালকে থাকবে। আমি দুটা প্রোডাক্ট পার্সোনালি কালকের কাস্টমার জন্য রেখে দিব, কালকের কাস্টমার জন্য রেখে দিব। এটা প্রাইস দিচ্ছি আপনার হলো এটা 35,000 টাকা, আর একটা 38,000 টাকা, মানে 37,990 টাকা, যেটা হলো 12/256। তো জিল্লুর অফারটা কিন্তু ভালো ছিল আমি মনে করি। তো যাদের লাগবে আমি আবারও বলে দিচ্ছি ভাই, 500-1000 টাকা বড় জিনিস না, প্রোডাক্টটা ইনঅ্যাক্টিভ কিনা, একবারে আপনি অথেন্টিক কিনা, এই গ্রেডের মাল কিনা, এটা যাচাই বাছাই করে। ভাই ফোন তো সবাই বেচে, ফোন তো সবাই বেচে ভাই, ভালো কজনে বেচে? আসেন দেখেন, 10টা দোকান দেখে আমার কাছে দেখে নেবেন। আমি বলি না আমার কাছ থেকে নিতে ভাই, আপনি আসবেন যমুনা ফিউচার পার্কে, আসবেন 10টা দোকান দেখবেন, যদি বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস হয়ে থাকে আমার থেকে নেবেন। আমি মনে করি আপনার টাকা আপনার ডিসিশন, সমস্যা নাই। আপনি আমার থেকে ফোন নিছেন, ভালো লাগতেছে না চেঞ্জ করে অন্য ফোন নিতে পারেন, এই ফ্যাসিলিটি রেখে দিছি। হাতের পুরানো ফোনটি দিয়ে যেটা চালাচ্ছেন ভাই, Motorola 50 fusion চালাচ্ছেন, এখন 50 নিবেন, আইসা নিয়ে যান, সমস্যা তো নেই। আপনার প্রাইস বলবেন, আপনার প্রাইসে দিয়ে দেবো, যান একবার মার্কেট 10টা দোকান দেখবেন, যদি আমার কাছে দরদাম ভালো হয় আমার কাছে দিয়ে গেলেন। তো শুধু এই ধরনের প্রোডাক্ট না, সকল ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে। চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ আছে। আর একটা ভাই, আমাদের ভিডিওর নিচে কিন্তু অনেক প্রতারক কমেন্ট করে, তাদের নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে কেউ টাকা পাঠাবেন না, ওই নাম্বার টাকা পেলে আমরা কিন্তু দায়ী না।
আপনি স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এটাতে ফোন দিবেন। ফোন দিয়ে যদি বিলিভ না হয় তবে ভিডিও কলে ফোন দিবেন। আমরা কিন্তু কিস্তির মাধ্যমে ফোন দিই না, ইএমআই এর মাধ্যমে ফোন দিই। ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্ট না, বাংলাদেশের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আর বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনে না কেন আমাদের এখানে আসে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। শুধু এই প্রোডাক্ট না, Motorola আরও অনেক প্রোডাক্ট আছে, আমার কাছে লিস্টটা নাই। তো Motorola অনেক প্রোডাক্টই আছে, ফোন দিবেন, প্রাইসগুলো বলে দিব। অনেক প্রোডাক্ট, নতুন নতুন প্রোডাক্ট কিন্তু Motorola ঢুকছে। তো যাদের লাগবে এই ফ্রাইডের অফার ভাই, মাথা নষ্ট। আর আপনি এই যে কালকের জন্য তো রেখে দিলাম এই প্রোডাক্টটা, দুইটা প্রোডাক্ট আমি রেখে দিচ্ছি, আপনি স্পেশালি কালকে এসে প্রোডাক্টটা গ্রাব করে নেবেন। যাদের লাগবে বেস্ট প্রোডাক্ট, বেস্ট ডিল হবে তাদের জন্য Motorola প্রোডাক্টটা। আচ্ছা, সব ধরনের প্রোডাক্টই নিয়ে আসছিলাম। তো আরও ভালো কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আমি আবার চলে আসবো ভালো কোনো ভিডিও নিয়ে, ভালো কোনো প্রাইস নিয়ে। আমাদেরকে তিনটা প্ল্যাটফর্ম আছে ভাই, তিনটা প্ল্যাটফর্ম আছে। একটা হলো ইউটিউব চ্যানেল, একটা হলো আপনার টিকটক চ্যানেল, একটা ফেসবুক চ্যানেল। তিনটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আপডেট প্রাইসগুলো জানতে পারবেন। তো এই যে যমুনা আসছেন, কেউ যদি না চিনেন, সহজ লোকেশন, একবার সহজ লোকেশন, রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার সামনে আমাদের স্মার্ট এনবিশ। তাও যদি না চিনেন আমাদের ফোন দিবেন, আমাদের প্রতিনিয়ত লোক গিয়ে আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে। তো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।